বিরতির পর আবারও আপনাদের স্বাগত। সদর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে উজান অভয়নগর বাজারে এক অভিযান করা হয়েছে। অভিযানে অরিত ভ্যারাইটিস নামক একটি গ্রোসারি দোকানে, বাজমালের দোকানে, সেখানে ব্যাপক গরমিল পাওয়া গেছে। দোকানের মালিক সুশান্ত দেবনাথ ফুড স্টাফ এবং ট্রেড লাইসেন্স ছাড়াই ব্যবসা করছেন বলে খবর। দোকানে কোনো ডিসপ্লে বোর্ডও নেই। ওজন বাটখারা সার্টিফিকেটও এক বছর ধরে রিনিউ করা হয়নি, যা লিগ্যাল মেট্রোলজি লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টে জানানো হয়েছে ব্যবস্থা নেওয়ার জন্য, এবং পরবর্তী আদেশ পাওয়া পর্যন্ত দোকানটিতে তালা দেওয়া হয়েছে। এছাড়াও একটি মিষ্টির দোকান থেকে ডোমেস্টিক এলপিজি সিলিন্ডার বাজেয়াপ্ত করা হয়েছে। আজকের এই অভিযানে সদর ফুড এসডিসি প্রদীপ কুমার ভৌমিক নেতৃত্ব দিয়েছেন। এছাড়াও মুখ্য খাদ্য পরিদর্শক দেবজ্যোতি চক্রবর্তী, শর্মিষ্ঠা দাসও ছিলেন। খাদ্য আধিকারিক প্রদীপ ভৌমিক জানিয়েছেন, এ ধরনের অভিযান জারি থাকবে আগামী দিনেও। সদর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে উজান অভয়নগর বাজারে এক অভিযান করা হয়েছে। অভিযানে অরিত ভ্যারাইটিস নামক একটি গ্রোসারি দোকানে ব্যাপক গরমিল পাওয়া গেছে। দোকানের মালিক সুশান্ত দেবনাথ ফুড স্টাফ এবং ট্রেড লাইসেন্স ছাড়াই ব্যবসা করছেন বলে খবর। দোকানে কোনো ডিসপ্লে বোর্ডও নেই, যার জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে দোকানটি তালা দেওয়া হয়েছে। কি বলছেন সংশ্লিষ্ট আধিকারিকরা এই বিষয়ে শুনবো।
আসলে এসডিএম সদরের এনফোর্সমেন্ট টিম প্রতিনিয়তই আমরা মার্কেট আমরা ভিজিট করি, আমাদের মূল্য যাচাই করি এবং এক্সপায়ারি ফুডস বিক্রি করে কিনা সেটা আমরা দেখি। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এই অভয়নগর বাজারে আসলাম। অনেকগুলি দোকানই দেখলাম, যতগুলি দোকানই যাই প্রত্যেকটা দোকানের মধ্যেই কিছু না কিছু অনিয়ম আছে। এক্ষণে একটা দোকান, এইমাত্র দোকানটারে শাটডাউন করলাম, কারণ এই দোকানের কোনো ফুডস্টাফ লাইসেন্স নেই, দ্রব্যমূল্য তালিকা নেই, তাছাড়া মেয়াদ উত্তীর্ণ জিনিস অনেক পাওয়া গেছে। তাছাড়া ওনার যে বাটখারা যেটা রেনু করে সেটা এক বছর যাবত নেই। তো ওনাকে বললাম যে উনি সব কিছু ঠিকঠাক করে দোকানটা খুলতে, এর জন্য বন্ধ করে দিলাম। ওনাকে আমরা লিগ্যাল নোটিশ দেব, সদর মহকুমা প্রশাসন আইন মোতাবেক যা ব্যবস্থা নেওয়া সেটা নিবে। তাছাড়া আজকের মার্কেটে আরেকটা দোকান, মিষ্টির দোকান ইন্সপেকশন করে একটা অবৈধ উপায়ে ব্যবহার করার অভিযোগে সুজিত পাল নামক মিষ্টির দোকান থেকে একটা গ্যাস সিলিন্ডার উদ্ধার করলাম। আমাদের অভিযান আজকে আরো চলবে, এইভাবে প্রতিনিয়তই চলবে।
আপনারা শুনলেন আধিকারিকরা কি জানিয়েছেন গোটা বিষয়টাকে কেন্দ্র করে। সদর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে উজান অভয়নগর বাজারে এক অভিযান চালানো হয়েছে। অভিযানে অরিত ভ্যারাইটিস নামক একটি গ্রোসারি দোকানে ব্যাপক গরমিল পাওয়া গেছে। দোকানের মালিক সুশান্ত দেবনাথ ফুড স্টাফ এবং ট্রেড লাইসেন্স ছাড়াই ব্যবসা করছেন। দোকানে কোনো ডিসপ্লে বোর্ডও নেই। ওজন বাটখারা সার্টিফিকেট ও এক বছর ধরে রিনিউ করা হয়নি বলে খবর। লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টে জানানো হয়েছে গোটা বিষয়টি এবং ব্যবস্থা নেওয়ার জন্য, এবং পরবর্তী আদেশ পাওয়া পর্যন্ত দোকানটিকে তালা দেওয়া হয়েছে। এছাড়াও এলপিজি সিলিন্ডার একটি বাজেয়াপ্ত করা হয়েছে, ডোমেস্টিক এলপিজি সিলিন্ডার বাজেয়াপ্ত করা হয়েছে একটি মিষ্টির দোকানে যা ব্যবহার করা হচ্ছিল। আজকের অভিযানে সদর ফুড এসডিসি প্রদীপ কুমার ভৌমিক নেতৃত্ব দিয়েছেন বলে খবর। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।